سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن وسيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: أول من يدعى إلى الجنة يوم القيامة الذين يحمدون الله في السراء والضراء. সকলেই আমার সাথে দরুদ ইব্রাহিম পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকলে আমার সাথে জিকির করেন আর সামনের দিকে চেপে চেপে আসেন। বসার একটা আদব আছে, সামনে যদি জায়গা ফাঁকা থাকে, মানুষ কম হোক, সামনে জায়গা ফাঁকা থাকলে সেখানে মজলিসের একটা আদব আছে, সেটা রক্ষা হয় না। জিকির করেন আর তালে তালে সবাই সামনের দিকে এগিয়ে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে সবাই জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। আশপাশে আরো কিছু শয়তান বসে আছে, জিকিরে যখন আওয়াজ জোরে হবে, বৃদ্ধি হবে, শয়তান পালিয়ে চলে যাবে। পড়া যাবে না জিকির ইনশাআল্লাহ? হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোর, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমার রৌশনীতে, এই কালেমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই পবিত্র জুমার দিনে, আজকের এই পবিত্র মাহফিলে, পবিত্র মজমায় হাদিসের কিতাবের ভিতরে আসছে, এই যে ঠান্ডা এক টুকরা মাটির উপর আমরা বসে আছি, প্রত্যেকের বাড়িতেই কিন্তু নরম বিছানা, নরম গদি, খাট আছে, আছে না নাই? সবার বাড়িতে আছে। এই যে আমরা সময় দিচ্ছি এখানে, আমাদের হায়াতের ভিতর থেকে কিছু সময় আজকে আমরা এই খানপুর মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে মাহফিলটা করছে কারা? যুব সমাজ, তাই না? যখনই যুব সমাজ কোনো জায়গায় আমাদের ফোকাসে আসে, আমরাও তো যুবক, তো তখন মনে হয় যে মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করবেন। একটা সময় ছিল যে মানুষ গান বাজনা ইত্যাদি এগুলো নিয়ে পড়ে থাকতো। আলহামদুলিল্লাহ, এই খানপুর থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে আমরা যেখানেই মাহফিল করতে যাই, আল্লাহ পাকের শুকর যে যুবক ভাইদের কথাবার্তা, আপ্যায়ন, শ্রদ্ধা, ভালোবাসা এবং মুরব্বীদেরকে সাথে রেখে এই যে মসজিদের উদ্যোগে হোক, যেভাবেই হোক, এত সুন্দর প্রোগ্রামগুলা পাড়ি দিচ্ছি আমরা, আপনারা করতেছেন। এটা কিন্তু আমরা আপনারা কেউ নিজের শক্তিতে করতে পারি নাই। এই হিম্মত তৌফিক একজন দিয়েছে, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, এই গ্রামের চেয়ারম্যান জনাব মোহাম্মদ পিয়ার উদ্দিন, প্রধান অতিথি আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব, আরো অনেক বরেণ্য, অনেক শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ, ওলামায়ে কেরাম এবং যুবক ভাইরা প্রত্যেকে মাহফিলে সাড়া দিচ্ছেন। আমি আপনাদের ছোট ভাই হয়ে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা মেলাতে মাহফিলের বাইরে বসে না থেকে এত কষ্ট করে একটা আয়োজন যারা করছে, আমরা যদি তাদের ডাকে সাড়া না দিই তো মুসলমান হয়ে আমরা কাদের ডাকে সাড়া দিব? কথা বলেন, সাড়া দিব তো ইনশাআল্লাহ। আপনারা যদি কথা বলেন তাইলে ওয়াজ হবে। কালেমা দিয়ে শুরু করছি ইনশাআল্লাহ। ইমানি পাওয়ার কাদেরকে বলে, ইমানদারের পাওয়ার কতটুকু পর্যন্ত, একজন ইমানদারের পাওয়ারের কাছে কোনো রাজা বাদশাহ, কোনো মন্ত্রী, এমপি কারো কোনো দাম আছে না নাই। আজকে আলোচনা করব শুধুমাত্র কোরআন শরীফের, আমি সূরাতুল ইব্রাহিমের প্রথম নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, যেই তেলাওয়াতের ভিতরে স্বয়ং আল্লাহ আমাদেরকে শোনায়া দিচ্ছেন, ওনার রাসূলের উপর কোরআন শরীফের আয়াত নাজিল করছেন যে রাসূল, আমি আপনার উপর এই কোরআনটা নাজিল করলাম, আপনি দুনিয়ার অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে কোরআনের বাণী শোনায়া শোনায়া আলোর পথে নিয়ে আসবেন। সেই আয়াতের আলোকে আমি আজকে আপনাদের সংক্ষিপ্ত আলোচনা করব। বেশি সময় হবে না আজকের মাহফিলে, ঠান্ডার দিন, ঠান্ডা তো এখনো মনে হয় তেমন পড়ে নাই, আমরা তো এর চাইতেও আরো বেশি ঠান্ডাতে আমরা গান বাজনা শুনি, তাই না? তো সেরকম ঠান্ডা তো এখনো পড়ে নাই আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে আবার অনুরোধ করব, মাহফিল কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে যে হুজুর শুরুতে একটু সবাইকে বলে ডেকে নিয়েন, সবাই আসুক। কোরআনের আলোচনা যতক্ষণ আমি আলোচনা করব আপনারা যতক্ষণ শুনবেন, কাল কিয়ামতের ময়দানে খানপুর মধ্যপাড়ার এই জমিনের উপর এই কাঁচা মাটি আল্লাহর কাছে সাক্ষ্য দিবে, আল্লাহ আমি মাটি, নিষ্পাপ মাটি, আমি সাক্ষ্য দিচ্ছি, এরা 2024 সালের ডিসেম্বর মাসের 6 তারিখে আমি ঠান্ডা মাটির উপর বসে থেকে কোরআনের আলোচনা শুনছে। আল্লাহ এই বান্দাদেরকে আপনি মাফ করে জান্নাত দিয়ে দেন। আল্লাহ পারে কি পারে না?
দু হাত তুলে আল্লাহকে দেখান তো একবার দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আপনারা বলবেন খানপুরে জালো, বলা যাবে না? ভাই আসতেছে আমাদের পরিচিত মানুষ। আল কোরআনের আলো খানপুরে আগে জ্বলতে হবে, খানপুরে জ্বলতে হবে। আল কোরআনের আলো খানপুরে জ্বলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, চোর চাট্টা যেখানে, পলাতক পার্টি যেখানে, হাফেজে কোরআন যেখানে, আলেম ওলামা যেখানে, যুবক ভাইরা যেখানে, চলবে তো আজকের মাহফিল ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই কোরআনের মাহফিল থেকে আমরা যদি একটা সবক বাড়িতে নিয়ে যাইতে পারি, আলহামদুলিল্লাহ। একটা কথা, কোরআন হাদিসের কথা যেখানে যতক্ষণ আলোচনা হয় দেখবেন ততক্ষণ দুনিয়ার আর কোনো কিছু মনে হয় না। মনে হয় জীবনটা যদি এভাবেই পার হয়ে যেত। আর আমরা যারা এখানে বসে আছি, আমরা তো পুরুষ মানুষ, মহিলা প্যান্ডেল আছে এখানে? আচ্ছা, মহিলা প্যান্ডেলও আছে, তাহলে আমার মা বোনেরাও আমাদের কথা শুনতেছেন। দেখেন, আমরা যারা পুরুষ মানুষ, সারাটা জীবন আমাদের কিন্তু পরিশ্রমের মধ্যে দিয়ে চলে যায়। যখন ছোট্ট ছিলাম তখন মনে করছি যুবক কখন হব, যুবকরা বিয়ে করে বউ হাতে করে নিয়ে যায়। যখন ছোট তখন মনে হয়েছে আরে ওই দিন কবে আসবে, কি সুখ আর কি শান্তি। ওই যে ছোট ভাইরা হাসতেছে, ওনারা মনে করতেছে হুজুর তো ঠিকই কইছে। আবার যখন বিবাহ শাদী করবেন মনে হয় আরে কবে একটা বাপ ডাক শুনবো, স্ত্রীরা বলে কবে একটা মা ডাক শুনবো, কখন এসে আব্বু বলে জড়ায় ধরবে। আবার যখন ছেলে সন্তান জন্ম হইল তখন আবার চিন্তা জাগে এই ছেলে সন্তানদেরকে কিভাবে মানুষ করব, কিভাবে লালন পালন করব। আবার ছেলে সন্তান বড় হয়ে যদি অবাধ্য হয়ে যায়, নেশাখোর হয়, মদখোর হয়, নারীবাজি হয়, লুচ্চা হয়, বাটপার হয়, তার দুঃখ, তার পরিণাম কষ্টে দুঃখে বাবা মার হৃদয়টা ফেটে যায়। কথা বলেন ঠিক কিনা? তখন চিন্তা করে হাইরে ওই শৈশবেই তো ভালো ছিলাম, স্কুল ছুটি হইতো ফুটবল একটা নিয়ে গিয়ে জমির ভিতরে খেলতাম, মা ডাক দিত, ভাত খাইতাম, ফুরোয় যেত। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন স্কুল থেকে আসে, আসার পরে বাড়িতে মা মা করে মা মা করে চিল্লা চিল্লি করে দেয়, যে মার চেহারা না দেখা পর্যন্ত কোনো কিছু কিন্তু ভালো লাগে না, ঠিক না? এই সন্তানই যখন বড় হচ্ছে, বিবাহ শাদী করতেছে, বিবাহ শাদী করার পরে পুরুষ মানুষের কষ্টের কথা বলতেছি, আপনি যদি মায়ের দিকে যান তখন বউ মনে করে আমার স্বামী তো মাও পাগল, কথা বলেন। আবার যদি বউয়ের দিকে যান, মা মনে করে যে আমার ছেলে তো বউ পাগল। তো যাবেন কোন দিকে? আপনি যদি শ্বশুর বাড়ির লোকজনের সাথে বেশি সম্পর্ক রাখেন তখন আপনার আপন বাবা মা বলবে যে নতুন বাবা মা পাইছে আমাদের ভুলে গেছে। আবার যদি নিজের বাবা মার দিকে বেশি মহব্বত করেন, শ্বশুর বাড়ির খোঁজ খবর না নেন, আবার বলবে যে কেমন জামাই দেখে বিবাহ দিলাম, কোনোদিন ফোনও দেয় না, খবরও দেয় না। তাইলে জ্বালাটা পুরুষ মানুষের বেশি না কম? কথা বলেন, জোরে কথা বলেন, বেশি না কম? আবার আখিরাতের ময়দানে গিয়া আল্লাহ তাআলা সর্বপ্রথম ধরবে এই পুরুষ মানুষদের। তাইলে জ্বালা কি কম হইলো না বেশি হইলো? আমার সাথে একটু কথা বলবেন। দেখেন না, জাহাজ চেনেন তো? জাহাজের উপর ট্রাক ওঠে, বাস ওঠে, কিন্তু জাহাজ নড়ে না। কিন্তু ছোট ডেঙ্গি নৌকাতে যদি একজন উঠে লাফালাফি করে, নৌকা উল্টা পাল্টা করে। তোমরা ছোট মানুষ, আমাদের সাথে যদি একটু আপনারা কথা বলেন তাহলে আমাদের আলোচনা করতে সুন্দর হবে আর কি। তো যে কথা বলতেছিলাম যে পুরুষ মানুষের কষ্টের শেষ নাই। আবার মৃত্যুর পরে আল্লাহ প্রথমে ধরবে, তোমার সন্তানকে কেন দিন শিক্ষা দিলা না, তুমি যে বিবাহ করছিলা তোমার স্ত্রীকে কেন পর্দা করাইলা না, তোমার স্ত্রীকে এলাকার যুবকদের বন্ধুদের দেখানোর জন্য মোটরসাইকেলের পেছনে উঠাইয়া লিপস্টিক মারিয়া সুন্দর করে ফোকাস করিয়া মোটরসাইকেল এইদিক ওইদিক পাল খেয়ে খেয়ে যাইতেছিলা, সেখানেও ধরা। আবার বাবা মার খেদমত ঠিক মতো করতে পারি নাই, সেখানেও ধরা। আবার পুরুষ মানুষ হয়ে যদি আপনি সমাজের ভালো কাজে না দাঁড়ান, সেখানেও আপনার ধরা। তার মানে বোঝা গেল যে পুরুষ মানুষ হয় আমরা জন্ম নিয়েছি, দুনিয়াতেও আমাদের কষ্ট, আখেরাতেও আমাদের কষ্ট। তাইলে বলবেন হুজুর তাহলে করব কি? আল্লাহর রসুল কি বিবাহ শাদী করে নাই? সাহাবা কেরাম বিবাহ শাদী করে নাই? অন্য অন্য আউলিয়া কেরাম বিবাহ শাদী করে নাই? হ্যাঁ, সবাই করছে। এর ভেতর থেকে একটা পথ বের করতে হবে, সেই পথের নাম হলো কোরআনের পথ। কথা বলেন কিসের পথ? কোরআনের পথ বের করতে হবে। যে আল্লাহর রসুল স্ত্রীর সাথে কেমন ব্যবহার করতেন, আল্লাহর রসুল সন্তানদের সাথে কেমন ব্যবহার করতেন, আল্লাহর রসুল সমাজের মুরব্বীদেরকে দেখলে কেমন ব্যবহার করতেন। রসুলের টোটাল জীবনী হলো কোরআন শরীফ। রাসূলের টোটাল জীবনী কোরআন শরীফ। অনেক মানুষ আছে, অনেকেই মনে করে যে কোরআন শরীফের ভিতরে তো কিছু নাই, অথচ কোরআন শরীফ কোরআন শরীফকে আমরা মুসলমানরা যতটা রিসার্চ করি, তার চাইতে ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা কোরআন শরীফকে হাজার হাজার গুণ বেশি রিসার্চ করে কোরআনকে ভুল ধরার জন্য। কিন্তু আল্লাহ তাআলার তৌফিকে কোরআনকে ভুল তো ধরা দূরের কথা, তাদের ভিতর কোরআন রিসার্চ করতে করতে কোরআনের যৌক্তিক আলো যখন তাদের বিজ্ঞানের সাথে মিলে যায়, তখন তারা ইসলাম ধর্ম গ্রহণ করে। সুবহানাল্লাহ। কোরআন শিখতে হবে না হবে? এক হরফে কয় নাকি? কয় নাকি? ছেলে সন্তানকে কোরআন শিখাবো তো? আমি তো শেরপুরের মানুষ, আমি জানি আমাদের শেরপুরের এই অঞ্চলটাতে কিন্তু আলেম ওলামা খুব কম। রাগ করলেন ভাই? রাগ করলেন? আপনারা কি আমার সাথে একমত? আলেম ওলামা কম তৈরি করতে হবে না? আলেম ওলামা তৈরি করতে হবে না? আমাদের নাতিপুতি আছে, ছেলে সন্তান আছে, আত্মীয় স্বজন আছে, একটা যদি কোরআনের গোষ্ঠীতে যদি একটা মাত্র কোরআনের আলেম বানায় দিতে পারেন, ইনশাআল্লাহ ও সিজদায় পড়ে পড়ে দোয়া করবে। আমার মাদ্রাসায় চারটা বাচ্চা আছে যাদের বাবা নাই, ছোট্ট মানুষ, ফুটফুটে বাচ্চা, বাবা নাই, হুজুর বাবা নাই। আমার বাবা তো মারা গেছে আমি পড়াশোনা শেষ করার পরে। এখনো কত জায়গায় যায়, কত মাহফিলে যায়, মুরব্বীদেরকে দেখি বাবার সমতুল্য, কিন্তু এই বাবার চেহারাটা তো আর আমরা পাই না। এখানে কত মানুষ আছেন বাবা নাই, আছে না নাই? মা নাই, আছে না নাই? বাবা মা বেঁচে থাকতে যদি আমরা শ্রদ্ধা নাও করি, মৃত্যুর পরে কিন্তু আমাদের ঠিকই বুঝে আসে, আরে নিজের বাবেক বাপ বলে ডাকতে পারি না। একটা সময় টাকা পয়সা কামাই করতে পারতাম না, তখন বাবা মা টাকা চাইতো। আজকে এত টাকা পয়সা কামাই করছি, নিজের বাবাকে একটা গেঞ্জি কিনে দিতে পারি না, একটা জুতো কিনে দিতে পারি না। অথচ যেই বাবা যেই মা ঈদ আসলে বলতো আমাদের কাপড় চোপড় লাগবে না, আমাদের সন্তানদেরকে দেন। আজকেও যারা বাবা হয়েছেন, ঈদের সময় আমাদের কিন্তু কোনো ঈদ নাই। ঈদ হলো ছোট বাচ্চাদের, তাদের খুশি আমাদের খুশি, তাদের হাসি পরিবারের হাসি আমাদের হাসি। সম্মানিত উপস্থিতি, ওই যে আমি শুরুতে বলেছিলাম যে আজকের আলোচ্য বিষয় যে ইমানের পাওয়ার কতটুকু। একজন মানুষ ইমানটা কি? ইমান শুধু আমি মুখে স্বীকার করলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার নাম ইমান। অন্তরে বিশ্বাস করতে হবে আল্লাহ ছাড়া কি নাই? কথা বলেন, আল্লাহ ছাড়া কি নাই? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অনেক মানুষ মনে করে আল্লাহর কাছে চায় না, চাই বাবার কাছে, চাই দরবারে গিয়ে নিজের বাবাকে জীবনে একটা লুঙ্গি কিনে দেয় না, একটা কাপড় চোপড় কিনে দেয় না, অথচ মাজারে গিয়ে গিয়ে হাজার হাজার টাকা যারা জুমার নামাজও পড়ে না তাদের পিছনে দিয়ে আসে। এরকম মানুষ মনে হয় এই অঞ্চলে নাই। কথা বলেন ঠিক কিনা? জাগা মতো ঢালতে হবে, ঢালতে হবে কোথায়? জাগা মতো এক ফোঁটা ঢাললে কাজ হয়ে যায়, বেজাগায় হাজার ফোঁটা ঢালার দ্বারা কি হয় না? রাগ করতেছেন আমার কথা? সম্মানিত উপস্থিতি।